Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Har Har, Har Har.
ব্রেকিং নিউজ: শুভ অক্ষয় তৃতীয়া, আশার জয়। Sanatan Dharma SD. আজকের এই পবিত্র দিনে অক্ষয় তৃতীয়ার শুভ লগ্নে ভক্ত সমাজের জন্য এলো এক আনন্দবার্তা। চিন্ময় কৃষ্ণ দাস প্রভু, যার জন্য দীর্ঘদিন ধরে লাখো ভক্ত করে চলেছিলেন প্রার্থনা, উপবাস ও কীর্তন, অবশেষে জামিন পেয়েছেন। বহু প্রতীক্ষার পর আজ তাঁর জামিন মঞ্জুর হয়েছে। এই ঘটনাকে ভক্তরা মনে করছেন শ্রীহরির কৃপা ও সত্যের জয়। এই মুক্তি শুধু একজন সাধুর নয়, এটি ধর্মের প্রতি আস্থা ও ভক্তির শক্তির প্রতিফলন। আজকের দিনটি তাই আরও তাৎপর্যপূর্ণ, কারণ অক্ষয় তৃতীয়া হল এমন একটি দিন যেখানে শুভ কর্ম চিরস্থায়ী হয় এবং ঠিক এই দিনেই এসেছে আশার আলো। Sanatan Dharma SD পরিবারের পক্ষ থেকে আমরা সকল ভক্তকে আহ্বান জানাই, প্রভুর এই মুক্তির জন্য ঈশ্বরকে কৃতজ্ঞতা জানায় এবং ভক্তির পথেই থাকুন। সত্য কখনো পরাজিত হয় না, ভক্তি কখনো বিফলে যায় না। নিউজ চ্যানেল Sanatan Dharma SD, ভক্তির কণ্ঠে, ধর্মের জয়গানে। পেজের মধ্যে নতুন হলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। জয় শ্রীরাম।